Hello guys, তো আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে আমি ব্লগ করতেছি Dhaka To আনন্দনগর পার্ক। তো আমি সেইখানে যাব, অনেক মজা করব, অনেক এনজয় করব। আর আপনাদের জন্য থাকতেছে ভিডিওটা, পুরো ভিডিওটা থাকতে। তো আমরা তিনজনে এই পার্কে আছি, তো আপন ভাই আর পলাশ ভাই। আমি তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাবো। তো যাই হোক, চলো শুরু করা যাক প্রথম থেকে। আপনারা অবশ্যই যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে যে বেল আইকনটি আছে সেটা অন করে রাখবেন। তো চলো শুরু করা যাক, let's go. Hi guys, তো আমি এখন Dhaka To আনন্দ পার্কে চলে আসছি। তো আপনাদের আমি এই দিকটা দেখাইতেছি, দেখো এখানে লেখা আছে, তোমাদেরকে ভিতরে আমরা গিয়ে সব কিছু দেখাবো। তো গাইস আমি অলরেডি ভিতরে প্রবেশ করছি। তো দেখো এই দিকটা যে কত সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড। তো আমরা এখন ভিতরে যাব, তারপরে আপনাদের সব কিছু দেখাবো। তো চলো। হ্যালো গাইস, তো আমি এখন পার্কের ভিতরে চলে যাচ্ছি। তো আপনাদেরকে আমি এখন সব কিছু দেখাবো। তো আগে এই দিকটা দেখাই, তো আসুন এইদিকের ব্যাকগ্রাউন্ডটা দেখুন, এত সুন্দর জোশ যে আপনারা যদি না আসেন তাহলে কিছু বুঝতেই পারবেন না এখানকার যে কি একটা জোশ, একটা মানে কি বলবো আর আমার বলার মতো ভাষা নেই। তো দেখো এই দিকটা মানে এত সুন্দর যে এত সুন্দরভাবে যে তৈরি করছে, তো আপনারা আসলে কিন্তু এই জায়গাটা দেখতে পারবেন যে আসলে কতটুকু সুন্দর। তারপরে এই দিকটা দেখুন, এই দিকটা এটা হচ্ছে কিন্তু একটু, এটা হচ্ছে তোমার নদী, এটা দিয়ে আপনারা যাইতে পারবেন বড়াই নদী, বড়াই নদী ওখানে। তো জাস্ট এইটা হচ্ছে তারেক ক্যালেন। তো এর পাশে দেখো এটা হচ্ছে, এটা হচ্ছে বিশ্ব রোড, এটা দিয়ে মনে করি অনেক যানবাহন চলে। তো জাস্ট ওই বিশ্ব রোডের পাশেই আমরা এখন আছি। তো পাশেই পার্কটা হচ্ছে Dhaka to Ananda Anandanagar park, Dhaka to Anandanagar park. তো আমরা সেইখানে এখন আছি। তো আপনাদের এখন আমরা সবকিছু দেখাবো। তো গাইস এখানে লেখা আছে অভ্যর্থনা, মানে এখানে বিশেষ কেউ যদি আসে, মানে বড় বড় ধরনের ভ্যারাইটিস লোক আসে, তাহলে এখানে তাদেরকে রাখা হয়, মানে এখানেই সবকিছু ওদেরকে পরিচর্যা করা হয়।
অভ্যর্থনা সেলিব্রিটি।
তো যাই হোক, এটা হচ্ছে, এটার নাম হচ্ছে অভ্যর্থনা। তো আমরা এখন ওই পাশে দেখাবো জায়গা। তো আমি আজকে প্রথম এই জায়গায় আসলাম।
তো চলো
তো আমরা আছি তিনজন, আমার বন্ধু এক ক্যামেরাম্যান আর আমার বড় ভাই পলাশ দা। তো যাই হোক, তো আমরা এখন পুরো ভিডিও আপনাদেরকে দেখাবো।
হাই,
তো আসুন আমাদের সাথে, let's go.
ভিতরে আরো অনেক কিছু দেখার আছে।
Hello guys, তো অলরেডি আমরা এখন ভিতরে আসছি। তো আপনাদেরকে আমি ভালো ভালো কন্টেন্ট দেখাবো। তো আমরা এখন সামনের দিকে যাব। তো সামনে একটা এত সুন্দর একটা লোকেশন, মানে লোকেশন দেওয়া আছে যে আপনারা কখনো ভাবতেই পারেন না এরকম সুন্দর একটা লোকেশন দেওয়া আছে। তো আমরা সেইখানে যাচ্ছি। একটা বড়, আগে বলবো না পরে বলি, না না বলেই দিচ্ছি, সেটা হচ্ছে কি তিমি মাছ, অনেক বড় তিমি মাছ। তো আমরা সেইখানে যাচ্ছি, সেই জায়গাটাতে নিয়ে যাচ্ছি, ওখানে আপনাদেরকে সব দেখাবো। তিমি মাছের কাছে আমি এখন যাচ্ছি, পিছনে একটা তিমি মাছ আছে, এটা আসলে দেখতে একটা অনেক মানে অনেক সুন্দর। এর ব্যাকগ্রাউন্ডটা দেখো, দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এটি কী ধরনের তিমি মাছ। তো আমরা এখনও সেটা ভাবতে পারি নাই, তো আনুমানিক আমরা তিমি মাছ ধরে নিছি। তো চলো আমরা ভিতরে একটু যাব। এই যে এটার ভিতরে কি আমি ঢুকবো? আপনারা যদি বলেন তাহলে ঢুকবো, কারণ আমাকে খুব ভয় লাগতেছে। কি যাব? আচ্ছা তো চলো একটু ভিতরে ঢুকা যাক।
Let's go, চলে এসো।
তো আমরা অলরেডি ভিতরে ঢুকছি। দেখো আমি জীবনে মানে জীবনে কখনো শুনছেন যে তিমি মাছ মানে তিমি মাছের ভিতরে ঢুকে থাকা যায়, মানে হয় এটা আশ্চর্যজনক। তো যাই হোক আমরা তিমি মাছের ভিতরে ঢুকছি।
অসাধারণ অসাধারণ ভিউ।
তো দেখো এখানে হয়তো পঞ্চাশ জন যদি আসা যায় তবু তিমি মাছের ভিতরে ঢুকা যাবে, কারণ এমন মানে এত বড় তিমি মাছ। পার্কের মধ্যে যে এত সুন্দর একটা মাঠ তৈরি করছে, আসলে দেখার মতো। দেখো মানে এত সুন্দর, এত সুন্দর যে বলতেই পারছি না আর কি বলবো। আসলে অনেক সুন্দর মাঠটা, দেখো অনেক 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 জোস। তো আপনারা অবশ্যই আসবেন এইখানে দেখার জন্য। তো আমি আবারও পার্কের নামটা বলতেছি, Dhaka to Anandanagar park, Dhaka to Anandanagar park. অবশ্যই আসবেন, অবশ্যই। আর কিছু বলার থাকলে আপনারা নিচে কমেন্ট করবেন, আমি নেক্সট টাইমে সেটার অ্যান্সার দিব, মানে পরের ভিডিওতে। তো চলো আবার এই দিকটা শুরু করি। এই যে লোকেশনটা দেখো, এই যে অস্থির একটা লোকেশন, অস্থির। দেখো আমি এখন নিচে যাচ্ছি, প্রথম থেকে ভিডিওটা দেখবে কিন্তু প্রথম থেকে। তো গাইস আমি অলরেডি সুইমিং পুলে চলে এসেছি, কারণ এখানে অনেকজনে আসে, মানে কিছু এনজয় করে। তো যাই হোক আমি এখন তোমাদেরকে নিয়ে যাব সুইমিং পুলে। মানে এখানে লেখা আছে যে আনন্দ পার্ক অ্যান্ড রিসোর্ট, মানে এখানে ভিতরে সুইমিং পুল আছে, ওখানে সবাই এনজয় করে। তো আমরা ভিতরে যাব। গাইস তো অলরেডি আমি এখন সুইমিং পুলে চলে আসি। তো আসলে মানে এত সুন্দর, দেখো আমি নিচটা দেখাইতেছি, দেখো অনেক অনেক জোস, আসলে আমাকে খুব ভালো লাগতেছে। তো নেক্সট টাইম হয়তো আবার আসবো দ্বিতীয় পার্ট নিয়ে। দেখো অনেক অনেক সুন্দর, মানে পানি পানি এটা এটা কি মনে হয় আপনাদের পানি? আমার তো মনে হচ্ছে না এটা পানি, কিন্তু সত্যি কথা বলতে কি এটা আসলেই পানি। মনে হয় রং গুলানো হয়েছে। নো, এখানে কোনো রং গুলানো হয়নি। সেদিকটা এত সুন্দর করে টাচ করা আছে, এই কারণে পানিটা এত সুন্দর দেখা যাচ্ছে যে আসলে নীল বর্ণ হয়ে গেছে না, তাই তো। তো যাই হোক আমি এবার এই দিকটা দেখাবো যে আসলে আমি তোমাদেরকে ওইখানে নিয়ে যাবো, ওই যে ওইখানে, ওখানে আমি একটু রেস্ট নেবো, কারণ খুবই ক্লান্ত। তো যাই হোক আমি ওখানে যাচ্ছি, দেখতে থাকো। এখন এখানে বসবো আর রেস্ট করবো। তা আমি অনেক অনেক ক্লান্ত। বসবে, তারপরে এ পা, তারপরে এভাবে। আসলে কেমন লাগতেছে বুঝতে পারছি না, ভালো লাগতেছে তো? তো অবশ্যই কমেন্ট করবেন। হুম, আমি কিন্তু কমেন্ট ছাড়া কিচ্ছু বুঝি না, লাইক কমেন্ট অবশ্যই করবেন। মানে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি শুধু ভালো ভালো কন্টেন্টই আপনাদেরকে দিতে চাই। হ্যালো গাইস, তো আমি তো এই জায়গায় ভিতরে ঢুকলাম, তো আসলে কি বলবো, মানে এত সুন্দর সুন্দর জায়গা, সুইমিং পুল, আবার বারবিকিউ চিকেন। তো আশেপাশেরটা লোকেশনটা কোনো অনেক সুন্দর, আসলে অনেক জোস। তো অবশ্যই এখানে আসবেন, দেখবেন। আর পার্কের নামটা আবার বলতেছি, Dhaka To আনন্দনগর পার্ক, এটা মনে রাখবেন।
পার্কের সুনাম করতে আসছে শালা আবার দেড়শো টাকা নিয়েছি।
তো যাই হোক, এখান থেকে এখন বিদায় নেবো, আর অন্য জায়গাটা আপনাদেরকে দেখাবো। তো লোকেশনটা দেখতেই থাকো। তো গাইস অলরেডি আমি এখন আর একদিকে যাব, তো আপনাদের এখন আমি এই দিকটা নিয়ে যাবো, কারণ এই দিকেও অনেক জোস জোস ভালো জায়গা আছে। তো আসলে এটা এটা দেখার মতো একটা পার্ক। তো এটা মানে এই পার্কে যারাই আসুক না কেন, আসলে তাদের মন অনেক প্রফুল্লিত হবে, মানে আনন্দ লাগবে, অনেক মজা করতে পারবে। তো যাই হোক, এখানে আপনি যদি ঢুকতে চান যদি ঢুকতে চান এই পার্কে, তাহলে আপনার কাছে প্রথমে নেবে পঞ্চাশ টাকা, মানে মানুষ প্রতি পঞ্চাশ টাকা। আর যদি আপনি গাড়ি নিয়ে আসতে চান, বাইক নিয়ে যদি আসেন, তাহলে অবশ্যই বাইকের দামও পঞ্চাশ টাকা। একশো টাকা হলে আপনি গাড়ি আর আপনি নিজেই এখানে ঢুকতে পারবেন। তো আমি এখন তোমাদেরকে একটা নদীর ধারে নিয়ে যাব, যেখানে আমার বড় ভাইরা চলেই গেছে, তো আমি পিছিয়ে পড়ে গেছি তোমাদের লোকেশন দেখার জন্য। তো যাই হোক, আমি এখন তোমাদেরকে সেই জায়গায় নিয়ে যাচ্ছি, চলো। এই যে আমি ভিতরে ঢুকতেছি, দেখো আসলে কমেন্ট করবে তো অবশ্যই কোনো অনেক অনেক কিউট। দেখো মানে এত ব্লার, এত ব্লার যে আসলে কি বলবো। এখানে কোনো নদী আছে তার পাশে, তো দেখো ব্লারটা কি সুন্দর। তো আমি ব্লারটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। তো দেখতে দেখতে আমি এবার প্রায় নদীর দিকে চলে আসলাম। তো দেখো এখানে আমি নামতেছি, তো আমার সাথে আমার বড় ভাই নামতেছে, এনার নাম কিন্তু পলাশ। তো পলাশ নামে হয়তো আপনারা কমেন্ট করবেন পলাশ কি কি করতেছে। আসলে বাজে ছেলেটা একটু একটু দুষ্টুমি করেই থাকে, দেখো না খালি আগে আগে যায়, আগে আগে যায়, আমার আগে আগে যায়, খুব কি বাজে, এক বিচ্ছিরি নোংরা, তাই না? তো যাই হোক, আমি কোনো অনেক কিছু বলে ফেললাম আমার ফ্রেন্ডের নামে, তো যাই হোক ক্ষমা করবেন। তো চলো আমি লোকেশনটা দেখাচ্ছি। এই দেখো পার্কের পাশেই কিন্তু অসাধারণ একটা নদী, দেখো পার্কের সাথেই। তো যখন মানে যখন পানি একটু বড় হয়, মানে পানি একটু থই থই হয়, তখন অবশ্যই এখান থেকে কোনো, এই যে এখান থেকে নিচটা দেখুন, এখান থেকে কোনো পানি পড়ে এখান থেকে। তো আসলে দেখো কতটা তলে যায় এই পার্কের মানে সিঁড়িটা অনেক দূরে চলে যায়। তো গাইস যদি মানে ভালো লাগে তো অবশ্যই কমেন্টে জানাবেন। লোকেশনটা দেখো কত সুন্দর জায়গা, অনেক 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 বিউটিফুল, অনেক জোস।
লোক আমাদের ছোট ভাই
তো যাই হোক আপনারা আসবেন কিন্তু এখানে ঘুরতে আসবেন। আর আপনাদেরকে তো বলেই দিছি এখানকার কত টাকা হলে আপনি এখানে ঢুকতে পারবেন, এটা তো আপনাদেরকে বলেই দিছি। তো যাই হোক আপনি যাকে নিয়ে আসেন না কেন এই জায়গাটা আসবেন।
তো চলো আমরা এখান থেকে বিদায় নেবো, আরও অনেক কিছু দেখার আছে তোমাদের। আসলে আমি এখন কোথায় আছি? পার্কের ভিতরেই আছি, কিন্তু এখনও আমি পার্কের বাইরে যাইনি। কারণ এটা হচ্ছে এটা হচ্ছে কি জানেন, এটা পার্কের চতুর সাইডে এটা দেওয়া আছে, কারণ তাতে জন্য পার্কের জিনিস বাইরে না যায় আর বাইরের জিনিস ভিতরে না আসে। তা এটা দেওয়ার উদ্দেশ্য এই কারণেই। তো আমি এখনও পার্কের ভিতরে যাইনি, মানে পার্কের বাইরে এখনও যাইনি। তো আমি এখন পার্কের ভিতরেই আছি। তো আমি এখন তোমাদের একটা ভালো জায়গা নিয়ে যাচ্ছি, কারণ আমাদের তো খিদা লেগে গেছে। তো যাই হোক, এই পার্কের মধ্যে অসাধারণ অসাধারণ ফুচকা পাওয়া যায়। তো আমরা এখন ফুচকার দোকানে যাব। সেখানে গিয়ে আমার বড় ভাই চলে গেছে তো অলরেডি, কারণ আমি শ্যুট করতেছি তো। তো যাই হোক, এই যে আমরা চলে আসছি, এখন আমরা ফুচকা খাবো। তো ভাই আপনি কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
ও তা আপনি? হ্যাঁ ভালো আছি। আপনি কতদিন থেকে এখানে দোকান দিয়ে করেন?
চার পাঁচ বছর।
তো যাই হোক, উনি এখানে চার বছর থেকে দোকান করে আসতেছে। তো অবশ্যই বিক্রি অবশ্যই হয়, কারণ এই পার্কে অনেক লোকেই আসে আর এখানে ফুচকা খায়। আর ভাইয়ের ফুচকা কোনো আসলে অসাধারণ। দেখাইতেছি একটা জিনিস তোমাদেরকে, এই যে এই যে ফলো করো, দেখো এই যে এই যে ভাই তৈরি করতেছে, দেখো। ভাই আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম।
ওনার নাম হচ্ছে মোহাম্মদ আরিফুল ইসলাম। তো এই পার্কে উনি চার বছর থেকে যাবত আছে। তো আসলে যদি আপনারা এই পার্কে কখনো ঢুকেন তো অবশ্যই এখানে ফুচকা খেয়ে যাবেন, কারণ অসাধারণ টেস্ট। আমি না খেয়েই এখনো বলতে পারছি অসাধারণ টেস্ট, যেভাবে তিনি তৈরি করতেছেন আসলে অনেক সুন্দর। তো চলো আমরা এখন ফুচকা খাবো। আমরা এখন এখানেই আছি, এখানে ফুচকা খাবো। তা কি ভিআইটেস রকমের যে ফুচকা বানাচ্ছে, অনেক লেট হচ্ছে। এই ভাই হচ্ছেন কর্মচারী, আর এই ফুচকার একজন মালিক আছে, তাকে আমিও দেখাইতেছি। তো দেখো এই যে ইনি হচ্ছেন ফুচকার দোকানের মালিক। তো বড় ভাই আপনার নামটা?
জহিরুল ইসলাম।
এনার নাম হচ্ছে জহুরুল ইসলাম। তিনিও এখন তো চার বছর থেকে আছে, যেহেতু উনি ভাই চার বছর থেকে আছে,
আমি আরো বেশি আছি, আমি প্রায় সাত বছর ধরে আছি।
ও তো ইনি সাত বছর থেকে এখানে আছে। তো অবশ্যই এখানে মানে ভালো ভালো ফুচকা পাওয়া যায়। তো আপনারা আসবেন কিন্তু অবশ্যই এই পার্কে আসলে ফুচকা খেয়ে যাবেন।
অবশ্যই আসবেন, অবশ্যই আসবেন।
আচ্ছা ভাই ভালো থাকেন।
ঠিক আছে।
তো গাইস এখন আমরা ফুচকা খাবো, ফুচকা খেয়ে চলে যাব, কারণ আজকে একটু লেট হয়ে গেছে। তো ভাই কদ্দূর?
হয়ে গেছে।
ও হয়ে গেছে অলরেডি। তো গাইস আমরা অলরেডি ফুচকা শেষ করে ফেলছি। তো আমরা তিনজন আছি, তিনটার। তা পলাশ দা তুমি একটা নাও, পলাশ দা। তো গাইজ আমরা এখান থেকে বিদায় নেবো, আর বেশি শ্যুট করবো না, কারণ সন্ধ্যার দিক চলে আসছে। তো আমরা হয়তো অনেক দূর থেকে আসছি, আর এবার প্রথম আমরা এই পার্কে আসছি। তো যা যা আপনাদের দেখাইছি তো আপনারা বুঝেই গেছেন আসলে পার্কটা কত সুন্দর। গাইজ আমাদের ফুচকা খাওয়া শেষ। তো আমরা এখান থেকে আর একটু ওই দিক সামনে কিছু দেখার জন্য চলে যাব। তো ওখানে দেখার পর আমরা কিন্তু এখান থেকে বিদায় নেব। তো আপনাদেরকে আরও একটা কথা বলতেছি, আমার চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। চ্যানেলের নাম হচ্ছে বিষ্ণু ব্লগ। আমি কন্টিনিউ ব্লগ ছাড়ি, তো চ্যানেলটা ঘুরে আসবেন। তো গাইস আমরা প্রায় আর এক মধ্যস্থলে চলে আসছি। তো এখানে আসলে এখানে কি বলবো, এই দেখো অনেক সুন্দর জায়গা, অনেক অসাম জায়গাটা দেখো একবার। আসলে অনেক কন্টেন্ট কন্টেন্ট এখানে ভিডিও তৈরি করা যায়। তো আসলে দেখো অনেক সুন্দর একটা অসাম একটা জায়গা। তো আপনারা সবাই কিন্তু নাগরদোলনা দেখেছো। তো আমি এবার একটা ভিআইটি ধরনের একটা দোল দেখাবো। তো দোলের কাছে এখন আমি চলে যাচ্ছি। তো চলো আমার পুরো ভিডিওটা দেখতেই থাকো। তো আমি এখন প্রায় স্থলে চলে আসছি। এই যে দেখতেই পারছো এখানে অনেক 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 দোলনা, দেখো অনেক। তো আমাকে আসলে মানে এত ভালো লাগতেছে যে কি বলবো। তো যাই হোক, আমি এখানে শ্যুট করতে আসছি। তো আমার পিছনে একটা হয়তো বড় মিডিয়া চলে যাচ্ছে, অনেক বড় মিডিয়া, তো তারাও কিন্তু এখানে শ্যুট করতেছে। তো যাই হোক, আমার থেকে অনেক বড় হবে। তো দেখো কত সুন্দরভাবে শ্যুট করতেছে, দেখো আমি একটু জুম করে দেখাচ্ছি তোমায়। এই যে আমি কিন্তু অলরেডি কিন্তু চলে যাচ্ছি। তো আমি যাদের কথা বলছিলাম, তো এখন সেই সেই জায়গায় চলে যাচ্ছি। তো আমি মূলত এটা দেখতে চাইছিলাম যে পার্কে এখানে শ্যুট হয় কি না। তো আমি মনে করছিলাম বোধহয় আমি একাই শ্যুট করতেছি, তো না, দেখুন অনেক বড় মিডিয়া থেকে এখানে শ্যুট করার জন্য চলে যাচ্ছে। তো দেখো আসলে অসাম জায়গাটা, কোনো অসাম, অনেক সুন্দর, দেখো দেখতে পাচ্ছ তো না? তো যাই হোক, অনেক বড় মিডিয়া, তো বড় ভাইদেরকে অবশ্যই সাপোর্ট করবেন তোমরা। এই যে এইদিকে দেখো অনেক লোকেশন, এইদিকে দেখো আসলে পুরোটাই অসাম একটু জায়গা, অনেক অনেক মানে অনেক ভালো লাগেছে আমার। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। তো গাইস দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটা দোল। তো অবশ্যই এখানে আসলে আপনারা অবশ্যই এখানে দোল করবেন। তো ছোটোমণি, তোমার নাম কি? কায়েবা, তায়েবা। তো ছোটোমণির নাম হচ্ছে তায়েবা। তো পিছনে যিনি আছেন হয়তো তোমার কি আব্বু হবে? তো পিছনে যিনি আছেন তিনি হচ্ছেন তায়েবার আব্বু। তো দেখো যে বাবা বাবা মেয়ের এত ভালোবাসা, তো আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম ভালোবাসা, আসলে অসাম। আমাকে আসলে খুব ভালো লাগতেছে। তো আপনারা অবশ্যই এই জায়গায় আসবেন। তো আবারও আমি পার্কের নামটা বলে দিচ্ছি, পার্কের নামটা কি? Dhaka to Anandanagar park, Dhaka to Anandanagar park. তো এখানে অবশ্যই আসবেন। অলরেডি আমি দোলনায় চড়ছি, তো আসলে অনেক ভালো লাগতেছে। তো আমার পিছনে যিনি আছেন তিনি কোনো দুল দিচ্ছে আমাকে। তো আসলে উনি এইরকমই বাজে একটু ছেলে, এরকমই করে আমার সাথে এত দুষ্টমি করে যে আমি ভাবতেই পারি। তোমরা তো পুরো ভিডিওটাই দেখতেছো যে আমার সাথে কীরকম দুষ্টমি করতেছে। আমি ওনাকে কি বলে জানো? বাজে ছেলে বলি। সরি, মাফ করবেন, কারণ আমি কিন্তু আমার ফ্রেন্ডকে অনেক গালি দিয়েছি। তো যাই হোক, আমি কিন্তু দুলতেছি, অবশ্যই এই পার্কে আসলে কিন্তু আপনারাও দুলবেন। তো গাইস আজকে অনেক ক্লান্ত, তো আমি এখন বিদায় নেব। তো সামনে যে শ্যুটটা আছে ওই শ্যুটটা করলে আমি কোনো এখান থেকে বিদায় নেব। তো চলো সেই শ্যুটটা দেখা যাক কীরকম হচ্ছে। Let's go. Hello guys, তো আমি অলরেডি চলে আসছি সেই একটু মানে ভালো জায়গায়, কারণ এখানে আমার অনেক ইচ্ছা ছিল আসার। তো অলরেডি আমি সেখানে চলে আসছি। তোমাদের আমি দেখাইতেছি, দেখো আমি কোন জায়গায় আসছি। আসলে অনেক অনেক তোরা মানে কি বলবো, আমি জীবনে এরকম আর্টিস্ট ঘোড়া দেখিনি। তো যাই হোক, তোমাদেরকে একটু লোকেশনটা দেখাচ্ছি। দেখো কত সুন্দর আর্টিস্ট, মানে এত সুন্দরভাবে আর্টিস্ট করছে যে ভাবতেই পারা যায় না। দেখো কীরকম অসাম একটা আর্টিস্ট হয়েছে। তার পাশে আরেকটা কন্টেন্ট আমি তোমা তোমাদেরকে দেখাবো, তো তারপরে আমি এখান থেকে বিদায় নেব। তো এই যে এটা হচ্ছে কি চরকি ঘুরানি, মানে চরকি আছে তিন রকমের। তো এটা হচ্ছে গোল চরকি, বলতে নিচ দিকে ঘোরায়, আর একলা আছে উপর থেকে নিচে নামায় এরকম, আর একটা আছে উপর থেকে নিচে নামায়। তো যাই হোক, এটা হচ্ছে গোল চরকি। তো এই চরকিটা আমি তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। দেখো আসলে অসাম একটা চরকি, এখানে অনেক মজার হয়। আর একটা কারণ তো তোমরা নিশ্চয়ই জানো, এখন চলতেছে কোনো করোনা। তো করোনায় কিন্তু এত বেশি মানুষজন আসে না, কারণ করোনা চলতেছে একটু হালকা। তো আমি তোমাদের কাছে একটা মানে রিকোয়েস্ট করব, তো আপনারা যদি আমার চ্যানেলটি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলের নাম হচ্ছে বিষ্ণু ব্লগ। তো যাই হোক, এখান থেকে আমি এখন বিদায় নেব। তো আমার বিদায় নেওয়ার পালা এসে গেছে। তো আসলে বলবো কি, আমাকে তো বিদায় নেওয়ার ইচ্ছাই নেই, তো কিন্তু যেতে তো হবে, বিদায় তো নিতেই হবে। তো চলো এখানকার লোকেশনটা দেখাচ্ছি আমি। এই যে এখানে ছিল একটা ঝর্ণা, মানে অনেক বড় ঝর্ণা ছিল। তো ঝর্ণাটা এখন অফ করা আছে, কারণ করোনাকালীন তো মানুষ আসে যায় আসে যায়, তো করোনার কারণে এগুলো এখন আপাতত অফ করা আছে। তো আমি কোনো মাস্ক পরি নাই, তো তার জন্য আমি তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি। তো তো গাইস আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো বাই বাই।